ওরে বাবা, ওর পিতলের কলসি আমার কতদিনের স্বপ্ন। ও আজকে যেদিক যাবে আমিও সেদিক যাব। তাড়াতাড়ি করো, আমি তো জল নিব নাকি?
এত তাড়া কিসের, জল নেব তারপর তো নাকি? জলটা ভরতে লাগুক, আমি যাই। আজ আবার বৃহস্পতিবার, পুজো দিতে হবে, কিছু নিয়ে আসি।
এত সুন্দর পিতলের কলসি আমার কতদিনের স্বপ্ন ছিল। এই তো সুবর্ণ সুযোগ, মেয়েটা কলসিটা থুয়ে কোথায় গেছে, আমি এই সুযোগই নিয়ে পালাই।
No, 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 no.
আমার কলসি, এইটা নিশ্চয়ই ভালো জিনিস।